আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে অবস্থান করছি বন্যা দুর্গত এলাকা ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং। তো আপনারা জানেন যে বাংলাদেশের অনেক জেলা উপজেলায় বন্যায় প্রকোপ বেড়ে যাওয়ায় মানুষের জীবনযাত্রার মান অতিষ্ঠ হয়েছে এবং তারা অনেক কষ্টে আছে। সেই ধারাবাহিকতায় আমরা দাওয়াতি ইমানি মানবিক কাফেলা ধারাবাহিকভাবে আজকে পঞ্চম ধাপে বন্যার্তদের পাশে এসেছি এবং আপনারা দেশ প্রবাস থেকে আপনারা যারা আমাকে সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতার স্বার্থে আমি কিন্তু দুইটি নাম্বার দিয়েছিলাম আমার Facebook ওয়ালে, আরেকটি অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলাম। একটি নাম্বার দিয়েছিলাম 01823477496। এটা বিকাশ লিমিট ক্রস হয়ে যাওয়ায় যারা এই নাম্বারে টাকা পাঠাবেন তারা সেন্ড মানি করে পাঠাবেন এবং এই নাম্বারেই রকেট এবং নগদ খোলা আছে। আপনারা ইচ্ছা করলে এই নাম্বারে রকেট এবং নগদও পাঠাতে পারবেন এবং রকেটে যারা টাকা পাঠাবেন অবশ্যই নাম্বারটার পরে একটি শূন্য অতিরিক্ত ইউজ করবেন। আরেকটি নাম্বার দিয়েছিলাম 01861480919। এই নাম্বারও আপনারা বিকাশ এবং রকেট নগদ আপনারা ইনশাল্লাহ টাকা পাঠাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা সামনে বন্যা যতদিন চলমান থাকবে আপনারা পাঠাবেন। আরেকটি যে নাম্বারটা অত্যন্ত বহুল প্রচলিত, ওই নাম্বারে আমাকে বেশি ফোন করেন, যেটা আমার হাতে কন্টিনিউ থাকে, সেই নাম্বারটি হলো 01882 01882711372। এই নাম্বারটি বিকাশ খোলা আছে। আপনারা যারা বিকাশ পাঠাতে চান এই নাম্বারও বিকাশ পাঠাতে পারবেন এবং আমার একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রাখছি, সেই অ্যাকাউন্ট আপনার টাকা পাঠাতে পারবেন। তো সুতরাং দেশবাসী, আপনাদেরকে বলবো, বন্যা দুর্গত মানুষগুলো অনেক কষ্টে আছে। আপনারা আমাদেরকে যে সাহস, দেশ প্রবাস থেকে বিশেষ করে যারা আমাদেরকে সহযোগিতা করছেন, আপনাদেরকে আমি স্যালুট জানাই। আমি আশা করব মানুষের জন্য আপনারা আপনাদের সহযোগিতাটা চলমান রাখবেন, কারণ একদিকে পানি কমে গেলেও অন্যদিকে কিন্তু পানির প্রকোপটা বেড়ে যাচ্ছে। আপনারা জানেন আমি আসছি এখন বুড়িচং, বুড়িচং যাব, এসে দেখলাম ব্রাহ্মণপাড়া, কুমিল্লা ব্রাহ্মণপাড়াতে প্রায় 20 থেকে 25টি গ্রাম কিন্তু পানিতে ডুবে যাচ্ছে। সেই জন্য আমরা এখন রান্নার কাজ করতেছি। আজকে আমরা ভারী খাবার দিব এবং শুকনা খাবার নিয়ে আসছি। আমরা ধারাবাহিকভাবে এই এলাকাতেই অবস্থান করব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমার উল্লেখিত নাম্বারে আপনারা সহযোগিতা পাঠাবেন। ইনশাল্লাহ আপনাদের আমানত আমি আমানতদারিতার সাথে দাওয়াতি মানে মানবিক কাফেলা বিশ্বস্ততার সাথে আপনাদের আমানত দুর্গত মানুষের ঘরে পৌঁছে দিচ্ছে এবং পৌঁছে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।